আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাকিবুল গ্লাসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো সাড়ে চার ফিট বাই চার ফিট জানালার দাম এবং কী কী মাল দিয়ে কাজ করছি দেখেন, আমরা সেই বিস্তারিত তুলে ধরবো। হয়তো যারা ভাবতেছেন যে আপনাদের বাসার কাজ করাবেন, অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে যে আমরা ব্যবহার করছি এটা কিন্তু টিন সেট ঘর, আপনারা দেখতে পাচ্ছেন টিন সেট ঘর এবং কালারের সাথে কিন্তু গ্লাসটা আমার কাছে খুব ভালো লাগছে আর কি। তো অবশ্যই আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমরা এখানে ব্যবহার করছি হলো আপনার কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, আপনারা দেখতে পাচ্ছেন কাই, একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাই, আর কাই কোম্পানি। এবং গ্লাসটা ব্যবহার করছি হলো আপনার, দেখেন এখানে কিন্তু পানির ফুটো রাখতে হবে, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন আর কি। আচ্ছা, আর যে গ্লাসটা ব্যবহার করছি গ্লাসটা হলো আপনার blue mercury six milli, six milli glass. এবং অনেক ভাই বলেন যে আসলে জানালার বাইরে থেকে দেখা যায়, আমি কিন্তু এখন দেখেন আমি জানালার বাইরে আছি, রুমের মধ্যে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আমি যদি দেখাই দেখেন রুমের মধ্যে আপনি কিছুই দেখতে পাবেন না। আমি যদি দূরের থেকে একটু দেখাই দেখেন যে আসলে দেখার মতো কোনো ই নেই আর কি। আর আমি আপনাদের রুমের মধ্যে যাব, আমি দেখাবো যে রুমের ভিতর থেকে কেমন দেখা যায়। তো দেখেন আমরা রাবারটা কিন্তু অনেক সুন্দরভাবে ফিলিং করছি, দেখেন একদম লেভেল, একদম লেভেলভাবে আছে। আর আমরা যে মালটা ব্যবহার করছি সেটা হলো কাই কোম্পানির অ্যালুমিনিয়াম গ্লাসটা হলো নাছির সিক্স মিলি, সিক্স মিলি। এবং লকটা ব্যবহার করছি কাই কোম্পানি, চাকাটাও কাইয়ের, কাইয়ের চাকা। সব মিলে ইনশাল্লাহ আমাদের এই জানালাটার খরচ আসছে হলো আপনার চারশো আশি টাকা স্কোয়ার ফিট, চারশো আশি টাকা স্কোয়ার ফিট। এবং গ্রামগঞ্জে কিন্তু আপনারা জানেন যে সবাই কিন্তু এই ব্লু কালার গ্লাসটা পছন্দ করে সবাই। দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু কালারটাও সুন্দর হয়েছে, মানে দেখার মতো একটা জিনিস আর কি। তো যারা হয়তো গ্রামগঞ্জে কাজ করতে চাচ্ছেন অবশ্যই ব্লু মার্কারি দিয়ে কাজ করবেন এবং সিক্স মিলি। আমি যদি আপনাদেরকে লকটা দেখাই, লকটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি, লকটা দেখেন আমি কিন্তু রুমের মধ্যে আছি আমি এখন, বাইরে কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেন একদম ক্লিয়ার। এবং লকটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, লকটা হলো আপনার কাই কোম্পানি, এই যে এখন দেখেন কাই কোম্পানি, কাই কোম্পানির লক সবচেয়ে ভালো লক। এবং চাকাটাও কাই, চাকাটা যেহেতু ফিটিং করা আছে আমরা আপনাদেরকে দেখাতে পারছি পারতেছি না আর কি। তো অবশ্যই আপনারা দেখে শুনে কাজ করবেন। এবং আমাদের যে যারা কাজ করতে চান, আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি, বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। এবং প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি, মালামাল নিয়ে আপনার বাসায় যাব, পরে টাকা পেমেন্ট করবেন। এবং আপনার বাসার থেকে মাল দেখবে যে আপনার সাথে কী কন্ট্যাক্ট আর কী মাল নিয়ে আপনার বাসায় গেছি। আর যখন আপনার বাসার থেকে ক্লিয়ারেন্স দেবে হ্যাঁ ঠিক আছে, তখন আমরা কাজ ধরবো আর কি। সব মিলিয়ে।